নমস্কার বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি আজ একটি নতুন ভ্লগের সাথে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল সতীপীঠ দর্শন করার, তাই আমার বাড়ি ঘাটাল থেকে মাত্র 64 কিলোমিটার দূরত্বে অবস্থিত তমলুকের বর্গভীমা মন্দিরে, যা 51 সতীপীঠের অন্যতম এক শক্তিপীঠ। চলুন রাস্তায় যেতে যেতে এই মন্দিরের কিছু ইতিহাস ও পৌরাণিক কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। বর্গভীমা মন্দিরের ইতিহাস অত্যন্ত প্রাচীন। এটি পৌরাণিক যুগের আগে প্রতিষ্ঠিত হয়েছিল। ঐতিহাসিকদের মতে এই মন্দিরটি মূলত একটি বৌদ্ধ মঠ ছিল, যা পরবর্তীকালে হিন্দু মন্দিরে পরিণত হয়। বিভিন্ন সময়ে মন্দিরটির স্থাপত্যশৈলীতে পরিবর্তন এসেছে। মন্দিরটি স্থানীয় মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল। পৌরাণিক কাহিনী অনুসারে এই স্থানে দেবী সতীর বাম পায়ের গোড়ালি পড়েছিল, তাই এটি একটি শক্তিপীঠ হিসেবে পরিচিত। মহাভারতে তাম্রলিপ্তের রাজা ময়ূরধ্বজের কাহিনীতে বর্গভীমা দেবীর উল্লেখ পাওয়া যায়, যা আমি বইয়ে পড়েছি, আবার বাড়ির বড়দের কাছেও এই ঘটনাটি শুনেছি। বর্গভীমা দেবীকে দেবী দুর্গা রূপ হিসেবে পুজো করা হয়। প্রতি বছর দুর্গাপূজার সময় এই মন্দিরে বিশেষ উৎসব অনুষ্ঠিত হয়। এই দেখুন বন্ধুরা, পৌরাণিক কাহিনী শেয়ার করতে করতে আমি পৌঁছে গিয়েছিলাম মেছেদাতে। ওই দেখুন বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র। দেখতে দেখতে মন্দিরের একেবারে সামনে পৌঁছে গেলাম, আর মন্দিরের সিঁড়ি দিয়ে এখন উঠব। আর সামনেই দেখুন অনেক রকমের ডালা পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ডালা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তাহলে এখন মন্দিরের সিঁড়িতে উঠে যাই। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে আমরা পুজোর জায়গায় চলে যাব। দেখুন বন্ধুরা, আমরা যেই দিন গিয়েছিলাম সেই দিন ছিল শনিবার, আর শনি মঙ্গলবার এখানে আরও বেশি ভিড় হয়, তাই আজ প্রচুর ভিড় হয়েছিল এই মন্দিরে। এদিকে ছিল অনেকগুলি আটচালা যেখানে বসা যাবে। আপনারা এখানে অনেক দূর থেকে আসলে বিশ্রাম করে নিতে পারেন কিছুক্ষণ।
এই গাছে অনেকেই তাদের মানত করা জিনিসটা বেঁধে রেখে যাচ্ছে। আমরা চলে এলাম এই দিকটায়। এখান থেকে লাইন শুরু হচ্ছে। প্রচুর ভিড় হয়েছিল। লাইন দিয়ে মন্দিরে আমরা ধীরে ধীরে প্রবেশ করব। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব বোর হচ্ছিলাম, তাই একটু আমরা সেলফি তুলে নিচ্ছিলাম আর মেয়ের সাথে একটু মস্তি করছিলাম। ফাইনালি 1 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর একেবারে মায়ের কাছাকাছি এসে গেলাম। এখন আমরা ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করে প্রথমে মায়ের পুজো দিয়ে নিচ্ছি। আপনারা ততক্ষণ মাকে দেখতে থাকুন। পুজো দেওয়া হয়ে গেলে এবার মন্দিরের চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে তো আপনাদের বললাম মানত করা জিনিসগুলো এখানে বেঁধে দেওয়া হচ্ছে। আর এই দিকে একটা আটচালা রয়েছে, যেটা মায়ের একেবারে সামনের দিকে। এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা রয়েছে। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য প্রচুর মানুষ ভিড় করে এখানে দাঁড়িয়েছিল। আর এই সামনেটাই দেখুন, এখানে বলি দেওয়ার প্রথা এখনও চালু আছে, তাই বলি দেওয়ার জায়গাটাও আপনাদের দেখিয়ে দিই।
এরপর এদিকে আপনাদের দেখিয়ে দিই, এদিকে রয়েছে চানজল নেওয়ার ব্যবস্থা, আর রয়েছে টিকিট কাউন্টার রয়েছে এখানে, যেখানে দক্ষিণা দেওয়া হচ্ছে, আবার প্রসাদ পাওয়ার জন্য টিকিট কাটা হচ্ছে। আর ওদিকে রাতচালায় হয়েছিল প্রচুর ভিড় মানুষের প্রসাদ পাওয়ার জন্য। টিকিটের মূল্য ছিল মাত্র 110 টাকা, যেখানে আপনারা আমশোল সহ 6 রকম আইটেমের প্রসাদ পেয়ে যাবেন। মায়ের ভোগে প্রতিদিন আমশোল একদম থাকেই। দেখুন বন্ধুরা, মন্দিরের দেওয়ালে ভাস্কর্যগুলো এত সুন্দর করে তুলে ধরা হয়েছে, দেখে চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। চারিদিক ঘুরিয়ে মন্দিরের একেবারে পিছনের দিকে এসে পৌঁছে গেছি। এই মন্দিরে আরও অনেক রকমের অনুষ্ঠান হয়, যেমন বিবাহ, বাচ্চাদের জন্মদিন ও অন্নপ্রাশন অনুষ্ঠিত হয়। আমি যতটা জানি ততটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই পুরো ভ্লগটি দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই একবার মন চাইলে 51 পীঠের এই একটি পীঠ আপনারা দর্শন করে আসতেই পারেন। নমস্কার বন্ধুরা।